আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখলে কি হয় বা অনেকক্ষণ প্রস্রাব আটকে রাখলে কি সমস্যা হয়। অনেকেই অভ্যাস থাকে প্রস্রাব চেপে রাখার। এই অভ্যাস মোটেই ভালো নয়। এর ফলে প্রস্রাবের সংক্রমণের ঝুঁকি বাড়ে। মূত্রনালীতে উপস্থিত কিছু ব্যাকটেরিয়া প্রস্রাবের মাধ্যমে দেহের বাইরে বেরিয়ে যায়। দীর্ঘ সময় মূত্রনালীতে প্রস্রাব আটকে রাখলে ব্যাকটেরিয়াগুলো দ্রুত বংশবৃদ্ধি হয়, যা ডেকে আনে বিভিন্ন ধরনের সংক্রমণ। শুধু তাই নয়, এই অভ্যাসের কারণে শরীরে আরও নানান রকম সমস্যা হতে পারে। জেনে নিন সেগুলো কি কি সমস্যা। দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখলে কিডনিতে পাথর জমতে পারে। দীর্ঘক্ষণ মূত্রত্যাগ না করলে মূত্রের মাধ্যমে শরীর থেকে বর্জ্য পদার্থগুলো বেরিয়ে যেতে পারে না, দেহের ভিতরেই জমতে শুরু করে। কিডনির ভেতরে বর্জ্য পদার্থ জমে কঠিন হয়ে যায়। কিডনিতে পাথর তৈরি হলে তা থেকে ব্যথা, সংক্রমণ কিংবা রক্তপাতের মতো গুরুতর সমস্যা শুরু হয়। পাথরগুলো খুব বড় হয়ে গেলে অপসারণের জন্য অস্ত্রোপচারও করতে হয়। অনেকক্ষণ প্রস্রাব আটকে রাখলে মূত্রাশয় প্রসারিত ও দুর্বল হয়ে যেতে পারে। সাধারণত যখন মূত্রাশয় পূর্ণ থাকে তখন এটি প্রসারিত হয় এবং মূত্র ত্যাগ করলে সেটি আবার সংকুচিত হয়ে যায়। ক্রমাগত প্রস্রাব আটকে রাখলে মূত্রাশয় আর নিজের আকারে ফিরতে পারে না, আকারে বেড়ে যায়। দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে শ্রোণীতল বা পেলভিক ফ্লোরের পেশি দুর্বল হয়ে যায়, ফলে ভবিষ্যতে প্রস্রাব রাখতে সমস্যা হয়। হাঁচি কাশির সময় অজান্তে কিছুটা প্রস্রাব বের হয়ে যেতে পারে। মূত্রত্যাগের প্রবণতা বেড়ে যেতে পারে। দীর্ঘক্ষণ মূত্র ধরে রাখলে মূত্রাশয় ফেটে যাওয়ার আশঙ্কাও থাকে। কাজেই কিডনি ভালো রাখতে যেমন পর্যাপ্ত পানি পান করা জরুরি, তেমনি প্রয়োজন সময় মতো মূত্রত্যাগ করা। তাই সাবধান হবেন, অতিরিক্ত প্রস্রাব ধরলে প্রস্রাব আটকে রাখবেন না, সময় মতো প্রস্রাব করে দিবেন, মূত্র মূত্রথলি পরিষ্কার রাখবেন, যথাসময় প্রস্রাব করবেন। প্রস্রাব আটকে রাখলে বিভিন্ন সমস্যা হবে যেগুলো আমরা বর্ণনা করেছি। তাই সময় মতো প্রস্রাব ধরলে সময় মতো প্রস্রাব করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।